হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আমরা কি বানাতে চলেছি আপনারা শুধু দেখুন। দেখুন আমার আম্মু গোল গোল করে কি কেটে নিচ্ছে এগুলো। আপনারা কি বলতে পারবেন কি বানাচ্ছে? একটু তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলে যান। গাইস দেখুন আম্মু এগুলো গোল গোল করে কেটেই নিচ্ছে আর কেটেই নিচ্ছে। আমি ঘুমাইতেছিলাম, আম্মু আর নাদিয়া কি প্ল্যান করছে ওরা বানাবে আমাকে কিছুতেই বলতেছিল না। বলে বলে বলা যাবে না, পরে বলবে। দেখুন আবার রুটির মতো বেলে নিচ্ছে। এই যে বড় রুটি হয়ে গেছে, এটাকে আবার গোল গোল করে কেটে এভাবে বানায়। গাইস দেখুন এখন হয়ে গেছে, তাহলে মানে ভেজে নেবে। গাইস আপনারা এতক্ষণে তো বুঝেই গেছেন এটা কি বানাচ্ছে। আমার আম্মু আজকে ফুচকা বানাতে চলেছে। আপনারা দেখুন কি সুন্দর ফুলছে। এগুলো কিন্তু আমাদের হাতে মানে বাড়িতে বানিয়েছে আম্মু, কত সুন্দর তাই না? গাইস দেখুন কি সুন্দর করে ফুলতাছে এগুলা, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। দেখুন গাইস বানিয়ে ফেলেছে আম্মু, এখন বাটিতে তুলে রাখবে। গাইস দেখুন আমাদের সব তৈরি করা হয়ে গেছে। যে আর যে ভর্তা, ফুচকার ভিতরে ভর্তা, তারপরে টক, এই যে ফুচকা, তারপরে একটা ডিম, এটা মানে গ্রেট করে দিয়ে দিবে উপর দিয়ে, অনেক ইয়াম্মি হবে। গাইস দেখুন আমরা এখন খেতেও বসে পড়েছি, বানানো শেষ। গাইস দেখুন আমার ছোট বোনও কিন্তু খাচ্ছে আমার সাথে, আমি, নাদিয়া, ছোট বোন। খুব মজা হয়েছে। আমার রিয়াকশনটা দেখেই আপনারা বুঝে গেছেন। গাইস দেখুন আমার বোন মানে খালি ফুচকাটা খাচ্ছে।
এরকম ইয়াম্মি ইয়াম্মি ফুচকা আপনারা কি বাসায় বানিয়ে খেতে চান? তাহলে অবশ্যই কমেন্ট করুন। আমার ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।